ম্যাডাম, আপনার বিরুদ্ধে মনি আক্তারের অভিযোগ কি সত্যি না মিথ্যা?
দেখুন, এই মুহূর্তে আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার অবস্থায় নেই আমি।
ম্যাডাম এড়িয়ে যাচ্ছেন কেন? তাহলে কি ধরে নেব মনির অভিযোগ সত্য? আপনি কি ফেঁসে যাচ্ছেন?
ফেসে যাচ্ছে মানে কি? আমি কি চোর না ডাকাত নাকি দুর্নীতিবাজ?
তাহলে বলেন, আপনার বিরুদ্ধে তদন্ত কমিটির সিদ্ধান্ত কি?
সিদ্ধান্ত কি সেটা তদন্ত কমিটির রিপোর্ট দিলেই আপনারা জেনে যাবেন, আমিও জেনে যাব। তার আগে আমি কিছুই বলতে পারবো না, প্লিজ।
ওনারা রিপোর্ট দিতে দেরি করছেন কেন? তাহলে কি তলে তলে আপোষের চেষ্টা চলছে?
রাহেলা বেগম অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি, করবেও না,
ম্যাডাম, আমরা জানতে পেরেছি নির্বাচক হিসেবে কমিটির কাছে বাড়তি সুবিধা পাচ্ছেন, এটা কি সত্য?
মোটেই না। কমিটি উল্টো মনিকে বাড়তি সুযোগ সুবিধা দিয়েছে, তাকে বেশি সময় দিয়েছে। হ্যাঁ, এতটা সময় কেন দেয়া হচ্ছে, রিপোর্ট কেন আসছে না, সেটা আমি আপনাদের মতো আমিও জানতে চাই।
ম্যাডাম, আমরা আপনার মেয়ে তুলতুলকে আসতে দেখেছি, শুনেছি উনি আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, আসলে এটা কতটুকু সত্য?
আমার কোনো মেয়ে নেই, আর যে ছিল তাকে ত্যায্য করে দিয়েছি।
সহ্য করার কারণ কি জানতে পারি ম্যাডাম?
না, জানতে পারেন না, ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করবেন না প্লিজ।
তাহলে কি আমরা ধরে নেব মিসেস তুতুল মনির পক্ষে সাক্ষী দিয়েছেন?
ধরে নেবার কোনো প্রয়োজন নেই, কমিটির পক্ষ থেকে রিপোর্ট এলেই জানতে পারবেন। শুধু এইটুকু বলতে পারবো, বোর্ডে যে আমার তুমুল জনপ্রিয়তা, সেটাই আজকে আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। অনেকেই আমাকে সহ্য করতে পারছে না। একটা চক্র উদ্দেশ্য প্রণোদিত হয়ে মনিকে দিয়ে অভিযোগ করিয়েছে আমার বিরুদ্ধে। তবে সত্যের জয় হবেই হবে।
ম্যাডাম, আপনাকে কি এটার ব্যাপারে ডাকা হয়েছে?
ওটা অকৃতজ্ঞ হয়ে এমন কিছু বলো না সাংবাদিকদের যে আমাকে তারা
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
ক্রিমিনাল ভাবে, তারা আমাকে হেয় প্রতিপন্ন করে। ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকলে এইটুকু মনে রেখো, শুধু তোমার অসুস্থ বাবার চিকিৎসার খরচ না, তোমার চাকরিটাও কিন্তু আমার দেয়া, সেটা মনে রেখো। হুম, কেমন?
ম্যাডাম প্লিজ বলেন, আপনাকে কেন ডাকা হয়েছে?
আপনাদেরকে একটা কথা বলা দরকার, আমাকে এখানে ডাকা হয়নি, আমি নিজের থেকে এখানে এসেছি। আপনারা যাকে মনি আক্তার বলে চেনেন, মানে সবাই যাকে মাশরাফি জুনিয়র বলে চেনে, সে শুধু আমাকে কোচ না, সে আমাকে তার শিক্ষক মনে করে এবং শ্রদ্ধাও করে।
একজন ছাত্রের প্রতি তো একজন শিক্ষকের কিছু না কিছু দায়িত্ব আছে না? আর সেই দায়িত্ববোধ থেকে আমার মনে হয় একটা শিক্ষক হিসেবে আমার আমার ছাত্র বা ছাত্রীর পাশে থাকা উচিত।
বিপদ বলতে কি বোঝাচ্ছেন ম্যাডাম? তাহলে কি মনির অভিযোগ সত্য?
মণিকে শাস্তি দেওয়া কি তাহলে ষড়যন্ত্রের অংশ?
আপনারা ঠিকই বলেছেন, ডোপ টেস্টে ষড়যন্ত্র করে মণিকে ফাঁসানো হয়েছে। শুধু মণিকে না, আমাকেও ব্ল্যাকমেইল করে ম্যাচ ফিক্সিং করানো হয়েছে। আর এই সমস্ত কিছুর মূলে আছে আমাদের প্রধান নির্বাচক রাহেলা বেগম।
ম্যাডাম, এ ব্যাপারে কি আপনার কিছু বলার আছে?
No comment.
Mashrafe junior টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।